নিজ ইচ্ছায় পুরুষদের কাছ থেকে সতর্ক আর সচেতন না থাকে, হাজারো পাহারা দিয়া, পরি দিয়া এবং গাইডলাইন দিয়া ওই মেয়েরে ভালো রাখা সম্ভব হবে না। বাবা পারবে না, হাজবেন্ড পারবে না, ভাইও পারবে না। পারবে বলেন? এলাকার কেউ পারবে না। কোন বউ যদি নিজে ইচ্ছা করেন আমি ব্যক্তিগতভাবে নিজে পর্দা করার চেষ্টা করব, তারে আর ডেকে ডেকে বলা লাগবে না, এমনিতেই হয়ে যাবে। কিন্তু পা ধইরা বুঝায় বুঝায়া জোর কইরা পর্দা করানো যাবে না। একটু সামনে আগায় আসেন, জায়গা হচ্ছেন, একটু সামনে আগায় আসেন। অনেক মেয়েরা আছে, আপনাকে আমার কথা কষ্ট পাইতেছেন মনে হয়? একটু বাস্তবতার সাথে তো মিলানো দরকার, মিলানো দরকার না? অনেক মেয়েরা আছে যে সামনে আসলে একটা পর্দার ভাবই আলাদা, মনে হয় জান্নাত থেকে মাত্র পালায় আছে। কি কর, কিন্তু অবস্থা তার বড় বেগতিক। এমন ভাবে বোঝানো হয় যে তারে জোর করে পর্দা করানো হয়, এমন ভাবে বোঝানো হয় আপনার বন্ধুর সাথে সে এমন ভাবে আচরণ করে, বোঝা যায় যে আমার স্বামী নিষেধ করছে, তোমার সাথে কথা বলা যাবে না। বুঝেন নাই মনে হয়? এই জন্য খুব সাবধান। একটা ভালো স্ত্রী আপনার জীবনের বারাকা, একটা ভালো মেয়ে আপনার জীবনের রিজিকের একটা দ্বার। আপনার সন্তান ঘরে আসে না, বরং ওই সন্তান জন্ম হওয়া মানে আল্লাহর পক্ষ থেকে রিজিকের একটা দরজা আল্লাহ খুলে দেয়। অনেক বাবারে দেখবেন, অনেক পরিবার দেখবেন, সন্তান হওয়ার পরে কেমন ইনকামে বরকত হইতেই থাকে, হইতেই থাকে। একটা দুইটা নয়, হাজার হাজার প্রমাণ আমার স্বচক্ষে নিজের দেখার জানা। আমার মা ও আমার বোন, আজকে যারা উচ্চভাষী, কণ্ঠের আওয়াজ বড় দূরে যায়, কিয়ামতের ময়দানে জিহ্বাটা যখন ফেরেশতারা টান দিয়ে বলবেন, এই মহিলার কণ্ঠের আওয়াজ এত গজ দূরে গিয়েছিল, ফেরেশতাকুল সৃষ্টিরাজে শুনছিল। ও মহিলা, আর চিৎকার দাও, তোমার চিৎকারের আওয়াজ যতদূর পর্যন্ত গিয়েছে ততদূর পর্যন্ত তোমার জিহ্বাটা টান দিয়ে আজকে বের করে প্যারেক মারা হবে। অশ্রুসিক্ত নয়নে মহিলা কান্না করে বলবে, মনিব আমার, আজকের মতো আমারে মাফ করে দেন। আল্লাহ বলবেন, ওই দিন হাজারো বার তোমার হাজবেন্ড বলেছে উচ্চ আওয়াজে কথা বলো না, বাবা বলেছে, মা বলেছিল, ভাই বলেছিল, বোন বলেছিল, এলাকার মানুষ বলছিল, শোনো নাই, শোনো নাই, আজ তোমার জিহ্বা টান দিয়ে বের করা হবে। এত জোরে টান মারবে, ওই জিহ্বা টান মারার সাথে সাথে কলিজাগুলো টানের সাথে উঠিয়ে চলে আসবে। বান্দাকে বান্দিকে আল্লাহ বলবে, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, খবরদার, এই আযাবের শুরু আছে, শেষের কোনো সীমানা নাই। এলাকায় অনেক মেয়েরা আছে উচ্চ আওয়াজে কথা বলে, চিল্লায় চিল্লায়। অনেক ঘরের পরিবেশ খুবই খারাপ, চাইলেও ভালো করা যায় না, পা ধরেও ভালো বানানো যায় না। আছে? অনেক পুত্রবধূ আছে শ্বশুর শাশুড়ি মানে না, তাদের চেয়ে বেশি বোঝে, বেশি কথা কয়। মা মেয়ের সম্পর্কে কিছু বলবে কি, মেয়ে তো বড় খারাপ, মাকে মানতেই চায় না, বাবারে মানতে চায় না। আমি আপনাদের আরো যে একটা কথা বলতে চাই, মাইকের আওয়াজ যেহেতু মা বোনদের কর্ণ মোবারকে চলে যায়, আমার একটা মা যদি বুকে হাত দিয়ে বলতে পারে হুজুর আমার মরণ নাই, আমি বলবো আপনার সম্পর্কে কোনো বয়ান নাই, যা মন চায় করেন। যদি মনে করেন মৃত্যুবরণ করা লাগবে, কবরে যাওয়া লাগবে, পায়ে হাত রেখে বলি মা, আপনার আমল আপনার কাছে, আমার আমল আমার কাছে, মরণের পর আপনার বিচার আপনি দিবেন, হিসাব দিবেন, আমারটা আমার। সুতরাং নিজেকে যদি জাহান্নাম থেকে বাঁচাতে চান, উচ্চভাষী নয়, নিম্ন।